আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে সহজ করে মোরগ পোলাওয়ের রেসিপিটা শেয়ার করছি, যাতে আপনারা খুব সহজে ঘরে বসে পুরান ঢাকার বাবুর্চিদের স্পেশাল মোরগ পোলাওয়ের স্বাদ উপভোগ করতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনারা অনেক বেশি উপভোগ করবেন। তো চলুন দেখি তাহলে সমস্ত উপকরণের পরিমাপ সহই আজকের রেসিপিটা শেয়ার করছি। সবার প্রথমে স্পেশাল মশলা তৈরি করছি। এই জন্য জায়ফল নিয়ে নিয়েছি 1.5টা, 1.5 পিস, আর জয়ত্রী নিয়ে নিয়েছি 2 পিস। সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, শাহি জিরা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। সবগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা দেখুন আপনারা একদম ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবেন। তো এই মশলাটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর মুরগির মাংস নিয়েছি, প্রসেসিংয়ের পর এই চিকেনটা 2 কেজি হয়েছে। তো এগুলো এভাবে রোস্টের পিসের মতো করে আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোতে আমি প্রয়োজনীয় উপকরণ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর জর্দার রং দিয়ে দিচ্ছি সামান্য, এটা অপশনাল, সুন্দর লুকের জন্য ব্যবহার করছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখন এই চিকেনটা আমরা ভাজি করব একটু পরে। তো প্রথমে হাঁড়িতে 2 কাপ তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আগে কিছু পেঁয়াজ ভাজি করে নিচ্ছি, মানে পুরোপুরি বেরেস্তা করে নিচ্ছি। আর বেরেস্তার তেলে যদি মোরগ পোলাও রান্না করা হয় তাহলে টেস্ট অনেক ভালো আসে। তো এই পেঁয়াজগুলো এরকম মচমচা করে ভাজি করে আমি এখন রেখে দিলাম, পরে ব্যবহার করব। বেরেস্তা ভাজির এই তেলেই আমি 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ বাটা নিয়েছি। কিছুক্ষণ ভাজি করে নিচ্ছি। তো কিছু আস্ত মশলা এখানে দিচ্ছি, 4 টুকরা দারচিনি আর ছোট এলাচ 10টা হালকা চিড়ে নিয়েছি, লবঙ্গ নিয়ে নিয়েছি 8টা। আর এগুলো আমি এখন এই পেঁয়াজ বাটার সাথে একটু ভাজি করে নিচ্ছি। আর তেজপাতাও দিয়ে দিচ্ছি 4টা, আমি এভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। সব কিছু আবার নেড়ে নেড়ে একটু ভাজি করে নিচ্ছি। অলরেডি পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ভাজা হয়ে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এর মধ্যে এখন আমরা আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, রসুন বাটাও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আদা রসুনটা সুন্দর করে ভাজি করে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে।
আর দিয়ে দিচ্ছি 20টার মতো কাঁচামরিচ ফালি। তো এই যে দেখুন, আমি এই কাঁচামরিচটাও সব উপকরণের সাথে ভালো করে ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচের এই ফ্লেভারটাও তাহলে যোগ হবে। এখন এখানে সেই মাখিয়ে রাখা আমাদের চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে সব উপকরণের সাথে আমি একটু মিক্স করে নিচ্ছি। মাঝে মাঝে আমাদের ভুল হয়ে যায়, সেটা হচ্ছে যে হাঁড়ি অনেক সময় বড় ছোট হয়ে যায়। আমারও আজকে রোস্টের হাঁড়িটা ছোট হয়ে গিয়েছে। তো এবার এখানে হাফ কাপের মতো টক দই ব্যবহার করছি। আর টক দইটা সামান্য পানি দিয়ে ভালো করে ফেটিয়ে তারপর ব্যবহার করবেন। আর এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। আমি হাত দিয়ে ভালো করে কচলে তারপর দিলাম। এখন আবার সব কিছুর সাথে মিক্স করে দিচ্ছি। তো আগেই বলেছি হাঁড়িটা ছোট হয়ে গিয়েছে, তবে আমি আরও কিছুক্ষণ পরে এই হাঁড়িটা চেঞ্জ করব, বড় হাঁড়িতে সব ট্রান্সফার করব। তো বেরেস্তা টক দইয়ের সাথেও চিকেনটা কিছুক্ষণ ভুনে নিচ্ছি। আর এই যে আমরা স্পেশাল মশলা তৈরি করেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ তুলে রেখে দিয়েছি আর বাকি মশলাটা দিয়ে দিয়েছি। ওই মশলাটা আমরা সবার শেষে ব্যবহার করব। এখন আবার এই মশলা সহ একটু ভুনে নিচ্ছি। এখন আমি সব ট্রান্সফার করে নিচ্ছি একটা বড় হাঁড়িতে। এটা আমার ভুল হয়ে গিয়েছিল, তো আপনারাও মুরগির বা চিকেনের পরিমাপ অনুযায়ী একটু বড় হাঁড়ি নেবেন। তো এখানে অনেক কমফোর্টেবলি আমি দেখুন এখন নাড়াচাড়া করতে পারছি। এখানে আমি লবণ এবং চিনি দিচ্ছি। 1.5 চা চামচ লবণ দিয়েছি, 1.5 টিস্পুন, আর চিনি দিয়ে দিয়েছি 3 চা চামচের মতো। তো আপনারা চাইলে লবণ চিনি নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে আমি যেটা দিয়েছি সেটাও পারফেক্ট হয়েছিল। লবণ চিনি মিক্স করে কভার করে 5 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তো 5 মিনিট কষানো হয়ে গিয়েছে, দেখুন তেলের উপর উঠে এসেছে। এখন মাংস পুরোপুরি সিদ্ধ করার জন্য আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। পানির সাথে চিকেনটা আমি নেড়ে মিক্স করে দিচ্ছি। আজকে আমি কাঠবাদাম বাটা ব্যবহার করছি, আর কাঠবাদাম ব্যবহার করলে মোরগ পোলাওয়ের টেস্ট অনেক ভালো হয়। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। 6 টেবিল চামচের মতো কাঠবাদাম বেটে নিয়েছি। এখানে আমি এখন 4 টেবিল চামচ কাঠবাদাম বাটা দিয়েছি, আর বাকি 2 টেবিল চামচ পরে ব্যবহার করব। 2 টেবিল চামচ গুঁড়া দুধ আমি দিয়ে দিয়েছি। বাদাম বাটা আর দুধটা ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু মোটামুটি মিক্স হয়ে গেলে এখন আমি কভার করে কুক করব যাতে করে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তবে ঢাকনা খুলে কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে।
আর যেই পোলাওর চালটা ব্যবহার করছি, আমি আজকে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করছি। ধুয়ে ভালো করে পানি ঝরার জন্য দিয়ে দিয়েছি, তাহলে ঝরঝরে মোরগ পোলাও হবে। আর দেখুন চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে, তেল মশলা ছেড়ে দিয়েছে। আর এখান থেকেই আমি তেল নিয়ে নিচ্ছি পোলাও রান্না করার জন্য। রান্না করা রোস্ট থেকে যতটা সম্ভব তেল আমি তুলে নিচ্ছি। আর এখানে এই তেলের মধ্যেই ছোট এলাচ 8টা হালকা চিড়ে দিলাম, লবঙ্গ 6টা আর তেজপাতা 4টাও চিড়ে দিলাম। এগুলো আমি একটু ভাজি করে নিচ্ছি। এবার এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। ভালো করে ভাজি করে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। পানি ঝরানো পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের 7 কাপ পোলাওয়ের চাল আমি নিয়েছি। অনবরত নেড়ে নেড়ে ভাজি করতে হবে প্রায় 2-3 মিনিটের মতো। আমি প্রায় 3 মিনিটের মতো ভাজি করেছি, তাহলে একদম ঝরঝরে পোলাও হবে। আর অন্য চুলায় আমি অলরেডি চড়িয়ে দিয়েছি 12 কাপ পানি আর মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ মিলে টোটাল 14 কাপ। এখানে আমি বলক তুলে নিচ্ছি। এখন চালের মধ্যে বলক উঠা দুধ মিশানো পানিটা আমি দিয়ে দিলাম আর চালের সাথে মিক্স করে নিচ্ছি। স্পেশাল মশলাটা যে আমরা তৈরি করেছি এখনও যেটুকু বাকি আছে সেটা দিয়ে দিলাম। আর কাঠবাদাম বাটাও কিন্তু প্রায় 2 টেবিল চামচের মতো এখনও বাকি আছে, সেটাও দিয়ে দিচ্ছি। আর পোলাওয়ের আন্দাজে লবণ দিয়ে দিচ্ছি। এছাড়াও এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। এছাড়াও দিয়ে দিচ্ছি 1 মুঠ কিশমিশ আর আস্ত কিছু কাঁচামরিচ। দেখুন একটু হাত দিয়ে জাস্ট চিমটি দিয়ে ভেঙে দিচ্ছি। আর পোলাওয়ের আন্দাজে লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে বলক উঠলে আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি আর কভার করে কুক করছি। 3-4 মিনিট পরেই পোলাওয়ের চাল মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এগুলো চিনি গুঁড়া পোলাওয়ের চাল, আর পানিটা কমে যাবে। এখন উপর নিচ করে দিচ্ছি, যাতে করে নিচের চালগুলো উপরে দিলাম আর উপরের চালগুলো ভিতরে দিলাম, সব চাল যাতে ভালো করে সিদ্ধ হয়। একদম কম আঁচে আরও 2-3 মিনিট রান্না করার পর চাল সিদ্ধ হয়ে গিয়েছে, ভিতরে আর দানাভাব নেই, কিন্তু এখনও ঝরঝরে আছে। এই অবস্থায় কিন্তু আমাদেরকে মোরগ পোলাও দমে দিতে হবে। চালগুলো আমি একটু দেখালাম আপনাদের। এখান থেকে কিছুটা পোলাও আমি সরিয়ে নিচ্ছি, কারণ আমরা এখন মোরগ পোলাও দমে দিব, তো এজন্য সেট করার পালা। এখানে আমি এখন সমস্ত রোস্ট এবং ঝোল সব কিছু ঢেলে দিয়ে দিচ্ছি আর এভাবে ছড়িয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা আর কিছুটা ঘি। লেয়ারে লেয়ারে এই ঘি ব্যবহারের কারণে লাস্টে ফ্লেভার আরও বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল আর সামান্য গোলাপ জল দিয়ে এরপর আবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ ডিম অবশ্যই দিতে হবে, তা না হলে পারফেক্ট মোরগ পোলাওয়ের টেস্ট কিভাবে পাবেন। আর পুরান ঢাকাতে তো অবশ্যই মোরগ পোলাও করার সময় ডিমটা অবশ্যই তারা ব্যবহার করে। তো এখন উপরে আবার সেই তুলে রাখা পোলাওয়ের চালগুলো আমি আবার সুন্দর করে বিছিয়ে দিয়ে আবার বেরেস্তা এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল। এখন কভার করে দমে দিচ্ছি। এখানে একটা লবঙ্গ গুঁজে দিলাম যাতে করে ভালো ভাপ পায়, কোথাও কোনো ফাঁক যেন না থাকে। তাওয়ার উপর বসিয়ে দিয়েছি। প্রথমে 30 সেকেন্ড একটু আগুনের আঁচ মিডিয়ামে রেখেছি, এরপর একদম লো আঁচে আমি 15 মিনিট দমে রেখেছি। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ফিডব্যাকটা জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।